Good afternoon, Bangladesh. This is Ajuddin and you are not. Welcome to ATeam Bulletin. বাংলাদেশে অবস্থা আসলেই খারাপ। আমরা দেখতে পেরেছি বাটার দোকানে হামলা হয়েছে। বাটাকে ইসরায়েলি প্রতিষ্ঠান বলে দাবি করে সেখানে হামলা করা হয়েছে তৌহিদি জনতা, ছাত্র জনতার নাম দিয়ে। সেখান থেকে জুতা চুরি করা হয়েছে, সব ফার্নিচার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দুঃখের ব্যাপার হচ্ছে হলো গিয়ে বাটা ইসরায়েলি কোনো প্রতিষ্ঠান নয়। বাটা একটা চেকোস্লোভাকিয়া ওন্ড কোম্পানি। বাটার পৃথিবীর সব দেশেই দোকান আছে। সেই ক্ষেত্রে ইসরায়েলি দোকান বলে বাটাকে মেরে ফেলার বা ভেঙে ফেলার কোনো কারণ থাকতে পারে না। তাই তৌহিদি জনতা করেছে। একই কথা বলা যায় KFC. KFC is an American owned company. এটা ইয়াম কোম্পানি নামে কেএফসি কে ওন করে। এরা মুরগি বিক্রি করে, এদের সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই, তবুও সেটা করা হয়েছে। একইভাবে আমরা দেখতে পেরেছি কোকা কোলা, যা মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টা শহর থেকে করা হয়েছে, তাকেও ভেঙে গুঁড়িয়ে চুরে দেওয়া হয়েছে। এইসব অত্যন্ত দুঃখজনক। আমরা যদি ঘটনার গভীরে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখব যে ইসরায়েলের একজন ইহুদি যদি আমি ধরে নিই, জর্জ সোরেসের সাথে ডক্টর ইউনুসের অসংখ্য ছবি আছে। ডক্টর ইউনুস জর্জ সরসের থেকে পুরস্কার নিয়েছেন। জর্জ সরসের ছেলে বাংলাদেশে অনেকবার এসেছেন। তিনি ডক্টর ইউনুসের সাথে দেখা করেছেন, সেই মোটা আবু সাইদ আলা বই নিয়েছেন। জর্জ সরসের ছেলে এই সমন্বয়ক যারা এখন গাজার বিরুদ্ধে দাগ দিচ্ছে বা বিপ্লব করার চেষ্টা করছে রাস্তায়, তাদের সাথে বৈঠক করেছে। এই সরকার জর্জ সরসের প্রতিদানের সরকার। সো আমি তৌহিদি জনতার ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। আপনারা যদি আসলে প্রতিবাদ করতে চান ইসরায়েলের বিরুদ্ধে, জুইশ আগ্রাসনের বিরুদ্ধে, আপনাদের প্রতিবাদ করা উচিত জুইশ সোরস এর গভর্নমেন্ট, ইলিগাল গভর্নমেন্ট ডক্টর ইউনুসের প্রতি। ডক্টর ইউনুসের অসংখ্য ছবি আছে, ডক্টর ইউনুসের চেলাফেলা সমন্বয়কদের ছবি আছে জর্জ সোরসের ছেলের সাথে। তাদের বিরুদ্ধে আপনারা কোনো কিছু, কোনো গ্রামীণ ব্যাংককে আপনারা আটাক করেনি, কারণ সেটা অন্যায়, আমি স্বীকার করে নিচ্ছি। ব্র্যাক ইউনিভার্সিটি টাকা পেয়েছে ফজল আবাদের থেকে, সেখানে জর্জ সরসের থেকে, আপনারা সেটাও অ্যাটাক করেননি। আমি বলছি না আপনাদেরকে অ্যাটাক করতে হবে, সেটা অন্যায়, কিন্তু আপনারা যেই ভুয়া অভিযোগের বিরুদ্ধে বিএফসি, কেএফসি, বাটা, কোকা কোলা এগুলি সমস্ত কিছু ভেঙে দিচ্ছেন, সেই কোনো যুক্তি নেই। আপনারা দেশের ক্ষতি করছেন। যেই মব জাস্টিস, যে মাফিয়া খুরি শুরু হয়েছে বাংলাদেশে, আপনারা তাকে আরো বাড়িয়ে দিচ্ছেন। আমরা তীব্র প্রতিবাদ জানাই এই টিমের পক্ষ থেকে এইসব ব্যবসা প্রতিষ্ঠানকে ভেঙে দেওয়ার জন্য, চাকরি থেকে হারা করার জন্য সাধারণ মানুষকে। কেএফসির একজন বেয়ারার কোনো দোষ নেই, আপনারা তাকে মেরেছেন। বাটার একজন সেলসম্যানের কোনো দোষ নেই, আপনারা তাকে আহত করেছেন। এ ধরনের মব মাফিয়া জাস্টিস কতদিন চলবে আমরা জানি না। গণশুকুর শফিকুল এটাকে কিভাবে ডিফেন্ড করবে আমি দেখার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ for listening to ATeam Bulletin.